স্মার্ট টেকনিক এডুকেশনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী নয় দশমিক একের পর্ব তেরো নিয়ে আলোচনা করব। পর্ব তেরোতে রাখছি তোমাদের পাঠ্য বইয়ের দশ নম্বর অঙ্ক। এই অঙ্কগুলো তোমাদের এমসিকিউ আকারে আসবে। তোমরা যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ সাতাশ অথবা যারা চাকরি প্রত্যাশী আছো তাদের জন্য এই অঙ্কগুলো এমসিকিউ আসবে আসবে আসবে। এটা অঙ্ক না আসলেও এই ধরনের সেম একই অঙ্ক আসবে, তোমাদের এমসিকিউ থাকবেই। এই নিয়মটার এমসিকিউ আসে, তোমরা বোর্ডগুলো অ্যানালাইজ করে দেখবে অথবা আমার ভিডিও দেখবে। আমি তোমাদের টেস্টের আগে এমসিকিউ অ্যানালাইজের পর্বগুলো দিব। এই এই ধরনের অঙ্কগুলো অনেক বোর্ডে, অর্থাৎ প্রতিটা সালে অনেক বোর্ডে আসবেই। দেখো আমরা এই অঙ্কটা সমাধান করবো, অর্থাৎ এই অঙ্কটা আমাদের এমসিকিউ আসবে। তোমরা এমসিকিউ আকারে এই অঙ্কগুলো করার চেষ্টা করবে খুব শর্টকাটে। আমি তোমাদের প্রসেসটা জানাই দিচ্ছি, তোমরা এই অঙ্কটা করবে। দেখো সমাধান বাম পক্ষ tan A root over one minus sine square A। আমি তোমাদেরকে পাঠ্য বইয়ে যেহেতু অঙ্ক করতেছি, আমি পাঠ্য বইয়ের ধারা অনুযায়ী তোমাদের করে দিচ্ছি, কিন্তু তোমরা এটাকে শর্ট প্রশ্ন হিসেবে নিবা, অর্থাৎ এমসিকিউ হিসাবে নিবা। এমসিকিউ আসবে, এটা এই ধরনের প্রশ্নগুলো আসবে। আমরা এখানে কি করতে পারি? এখানে আমরা রুটের কাজটা আগে করতে হবে। আমাদের রুট কি উঠাই দিতে হবে। রুট কি উঠাই দিতে গেলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারকে আমরা রুট কিভাবে উঠাই দেবো, আমাদের এখন সূত্র খুঁজতে হবে। ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কি আছে সেটা আমাদেরকে ইয়ে করতে হবে। দেখো আমি তোমাদের একটা সূত্র দিই, cos square A plus sine square A equal one, এটা আমরা জানি। এখান থেকে আমরা যদি cosকে সামনে রাখি cos square a কে, তাহলে ওয়ান সাইনটাকে পার করে দিলে one minus sine square A। দেখো তাহলে one minus sine square A equal আমরা পাবো cos square. তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি cos square a। এবার কি কাজ? এবার কাজ আমাদের রুটটাকে উঠাই দিতে হবে। আমরা জানি স্কোয়ারের উপর রুট থাকলে রুট এবং স্কোয়ার উঠাই যায়, রুট এবং স্কোয়ার উঠে যায়। যেহেতু এটা গুণ অবস্থা আছে, গুণ চিহ্ন দিয়ে দিলাম। তাহলে রুট এবং স্কোয়ার উঠে গেলে থাকে এখানে cos a। এখন আমাদের কাজ ট্যানটাকে ভাঙতে হবে। ট্যানকে ভাঙলে আমরা পাই sine A by cos A into cos A। দেখো cos a cos a যদি কেটে দেই তাহলে থাকে এখানে sin a। অতএব সরি, এটা ডান পক্ষ লিখতে হবে।
দেখো আবার আমি বুঝিয়ে দিচ্ছি, দেখো অঙ্কটা আমাদের কি আছে, tan A into root over one minus sine square equal প্রমাণ করতে হবে সাইন এ। তোমাদের এমসিকিউটা আসবে এরকম, tan A root over one minus sine square A equal what. এখন এখানে ক খ গ ঘ তে মান দেওয়া থাকবে। এখন তোমাদের সমাধান করে, তোমাদের মেমোরিতে সমাধান করে তোমাদের অ্যান্সারটা খুঁজতে হবে। তোমরা যদি এই ভিডিওটা দেখো তাহলে তোমরা সহজেই অনুমান করতে পারবে কি হবে। এখানে সাইনের জায়গায় কসও থাকতে পারে, সাইনের জায়গায় এখানে কস থাকতে পারে, এরকম অনেক ধরনের কোশ্চেন একই সেম একই থাকবে, তোমাদের এটা সমাধান করতে হবে। তাহলে ট্যান এ আমাদের প্রথম কাজ আছে রুটের রুটটাকে তুলে দেওয়া। রুটটাকে তুলে দিতে গেলে অবশ্যই এটাকে একটা সিঙ্গেল কোণে নিয়ে আসতে হবে, হয় সাইন অথবা কস কট, এভাবে কোনো একটা কোণে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে আমরা রুটটাকে উঠাই দিতে পারবো। তাহলে আমরা জানি one minus sine square equal cos square লিখতে পারি। তাহলে কস স্কোয়ারের উপর রুট থাকলে রুট এবং স্কোয়ার উঠে যায়, তাহলে এখানে শুধু থাকবে কস। এখন ট্যানটাকে যদি ভেঙে নেই, ট্যানকে ভাঙলে আমরা সাইন বাই কস পাই, তাহলে কস কস কাটা গেলে থাকে সাইন, ডান পক্ষের সঙ্গে মিলে গেছে, দেখো সাইনে পেয়ে গেছি আমরা, অতএব বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত। এই ধরনের যদি তোমরা আরও ভিডিও পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে।